একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি বিশ্লেষণ, ইরানকে থামাতে পারবে কি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র? এ নিয়ে থাকবে একটি চূড়ান্ত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আরও জানাবো, মস্কোয় রাতভর ব্যাপক ড্রোন হামলা। এবারে থাকছে ইসরায়েলের পরমাণু কর্মসূচিতে নজরদারিতে আনা উচিত জানালো কাতার। আরও জানাবো, সিরিয়ার সামরিক স্থাপনায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সব শেষে জানিয়ে দিব, রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলা, শান্তি আলোচনার আগে উত্তেজনা চরমে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানকে থামাতে পারবে কি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র? বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পারমাণবিক ও সামরিক শক্তির প্রসার ইরানকে চক্ষুশূল করছে। ইরান ব্যাপক আকারে পারমাণবিক প্রকল্পের জন্য ইউরেনিয়াম বাড়াচ্ছে, আর যুক্তরাষ্ট্র ও এর মিত্র ইসরায়েল ইরানকে পারমাণবিক শক্তি অর্জন করতে সরাসরি বাধা দিচ্ছে। তবে ইরান তার শক্তি বৃদ্ধি এবং আঞ্চলিক প্রভাব বজায় রাখতে এক চুল ছাড় দিতেও রাজি নয়। এতে সামরিক সংঘাতের সম্ভাবনা যেমন দেখা দিচ্ছে, বিশ্ব নিরাপত্তা ব্যবস্থাও ঝুঁকিতে পড়ছে। ইরান ও ইসরায়েল যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান উত্তেজনা, সম্ভাব্য সামরিক সংঘাত ও পরিস্থিতির বিশ্লেষণ থাকছে এই প্রতিবেদনে। ইরান সম্ভাব্য ইসরায়েলি হামলার জন্য প্রস্তুত হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph report করছে, ইরান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করছে। সম্প্রতি ইসরায়েলি হামলার পরে গোপন স্থানে প্রতিরক্ষা ব্যবস্থা বাড়িয়েছে। গত কয়েক মাসে ইরান সবচেয়ে তীব্র সামরিক অনুশীলন চালিয়েছে। এতে বিভিন্ন আক্রমণাত্মক অস্ত্র ব্যবহার করছে তারা, যা যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও অন্য দেশগুলোর জন্য হুমকি সৃষ্টি করছে। ইরান গ্রেট প্রফেট 19 নামে একটি বড় সামরিক অনুশীলন শুরু করছে, যা ইরানের ইকতেদার বা শক্তি অনুশীলনের অংশ হিসেবে পরিচিত। এছাড়া Iran Islamic Revolutionary Guard Corps ও সেনাদের এয়ার ডিফেন্স অনুশীলনী সহ পারমাণবিক প্রতিরক্ষা অনুশীলন চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা সব সময় পরিস্থিতি মূল্যায়ন করে এবং আধুনিক প্রতিরক্ষা ও আক্রমণ কৌশলের জন্য প্রস্তুত থাকে। ইরান, রাশিয়া ও চীনের যৌথ নৌ অনুশীলন চলতি 11 থেকে 15 মার্চ পর্যন্ত ইরানের চাবাহার বন্দরের কাছে ওমান উপসাগরে অনুষ্ঠিত হচ্ছে।
ওই অনুশীলনে অংশ নিচ্ছে ইরান, রাশিয়া ও চীনের নৌবাহিনী। পাশাপাশি আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত ও শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশ পর্যবেক্ষক হিসেবে থাকছে। অনুশীলনদের মূল উদ্দেশ্য হল আঞ্চলিক নিরাপত্তা বৃদ্ধি, বহুপক্ষীয় সহযোগিতা সম্প্রসারণ এবং সমুদ্র নিরাপত্তা নিশ্চিত করা। এতে সামুদ্রিক লক্ষ্যস্থানে আঘাত, বিবিএসএস, ক্ষতি নিয়ন্ত্রণ, যৌথ অনুসন্ধান ও উদ্ধারসহ নানা কার্যক্রম রয়েছে। চীন, ইরান ও রাশিয়ার একটি পঞ্চম যৌথ নৌ অনুশীলন। 2019 সাল থেকে অনুশীলনটি অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে এ অঞ্চলের শিপিং রুট রক্ষা করার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মস্কোয় রাতভর ব্যাপক ড্রোন হামলা। রাশিয়ার রাজধানী মস্কো এবং তার আশেপাশের এলাকায় রাতভর ব্যাপক ড্রোন হামলা চালানো হয়েছে। এতে এখন পর্যন্ত অন্তত একজন নিহত ও তিনজন আহতের খবর পাওয়া গেছে। দেশটির স্থানীয় কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে, খবর বিবিসির। আঞ্চলিক গভর্নর আন্দ্রেই ভোরোবিয়েভ বলেছেন, রাজধানীর বাইরে ভিদনয়ে এবং দোমোদেদোভো শহরে হতাহতের ঘটনা ঘটছে। হামলায় ৭টি অ্যাপার্টমেন্ট এবং একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেছেন, শহরের দিকে আসা ৭৩টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে একটি ভবনের ছাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া হামলার কারণে একটি জেলা ট্রেন নেটওয়ার্ক বাতিল করা হয়েছে। সেই সঙ্গে মস্কোর বিমানবন্দরে ফ্লাইটে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ইসরায়েলের পরমাণু কর্মসূচি নজরদারিতে আনা উচিত, জানালো কাতার। ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার নজরদারির আওতায় আনার আহ্বান জানিয়েছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলকে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি স্বাক্ষরে বাধ্য করতে হবে। তিনি বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ও সাধারণ পরিষদের একাধিক প্রস্তাব অনুসারে ইসরায়েলকে তার পরমাণু কর্মসূচি আইএর সুরক্ষা ব্যবস্থার আওতায় আনতে হবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো এনপিটি চুক্তিতে স্বাক্ষর করলেও ইসরায়েল এখনও এই চুক্তির বাইরে রয়েছে। তেল আবিবের কাছে আনুমানিক ২০০ থেকে ৪০০টি পরমাণু অস্ত্র থাকার ধারণা করা হয়। তবে ইসরায়েল কখনও তা স্বীকার বা অস্বীকার করেনি এবং তার পরমাণু স্থাপনাগুলোতে আইএর পরিদর্শন ও অনুমোদন দেয়নি। সিরিয়ার সামরিক স্থাপনায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্ক ও দারা প্রদেশের বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। বাশার আল আসাদ সরকারের পতনের পর সামরিক অবস্থানগুলোকে লক্ষ্য করে এটিই ইসরায়েলের সর্বশেষ হামলা। সিরিয়ার সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছে, আজ মঙ্গলবার ভোরে দামেস্কের কাতানা শহরের সামরিক স্থাপনাগুলোতে বেশ কয়েকটি হামলা চালানো হয়েছে। এছাড়া দামেস্ক থেকে প্রায় ১৩ কিলোমিটার দক্ষিণে অবস্থিত আল কিশওয়াহ শহরের সামরিক স্থাপনা এবং প্রথম ডিভিশন কমান্ডোকে লক্ষ্য করে কমপক্ষে আরও ৭টি হামলা চালানো হয়েছে।
ব্রিটেন ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, গতকাল রাতে দারা প্রদেশের উত্তরে জবাব শহরের আশেপাশের এলাকায় সিরীয় সেনাবাহিনীর আর্টিলারি রেজিমেন্ট 89 এর একটি সামরিক অবস্থানে কমপক্ষে ৬টি বিমান হামলা চালানো হয়েছে। একই প্রদেশের ইজারা শহরের ১২তম ব্রিগেড ঘাঁটিতে কমপক্ষে আরও ৮টি হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল ১৪ জানিয়েছে, বিমান হামলায় আল আসাদ সরকারের সেনাবাহিনীর ফাঁড়ি, অস্ত্রের ডিপো, রাডার, ট্যাঙ্ক এবং কামান লক্ষ্যবস্তু করা হয়েছে, যেগুলো সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো দখল করার চেষ্টা করছে। গত বছরের ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট আল আসাদের পতনের পর থেকে সিরিয়ার বিভিন্ন লক্ষ্যবস্তুতে শত শত বিমান হামলা চালিয়েছে Israel. Syrian Observatory for Human রাইটসের অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী গত বছরের ৮ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বরের মধ্যে সিরিয়ার লক্ষ্যবস্তুতে ৫০০টিরও বেশি বিমান হামলা চালিয়েছে এবং এই বছর এখন পর্যন্ত ২১টি নথিভুক্ত হামলা চালিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত মাসে বলেছিলেন, দক্ষিণ সিরিয়াকে সম্পূর্ণরূপে বেসামরিকরণ করতে হবে। তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, তার সরকার ইসরায়েলি ভূখণ্ডের কাছে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বে দামেস্কে নতুন সরকারের বাহিনীর উপস্থিতি মেনে নেবে না। এছাড়া বাশার আল আসাদের অপসারণের পর ইসরায়েলি সেনাবাহিনী ১৯৭৪ সাল থেকে অধিকৃত গোলান মালভূমিতে বাফার জোনের অভ্যন্তরে প্রবেশ করছে এবং অঞ্চলটি নিয়ন্ত্রণ করছে। রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলা, শান্তি আলোচনার আগে উত্তেজনা চরমে। মঙ্গলবার রাতে রাশিয়া ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনে, যা ওয়াশিংটন ও কিয়েভের কর্মকর্তাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনার কয়েক ঘন্টা আগে ঘটে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে, ইউক্রেন তাদের বিরুদ্ধে ৩৩৭টি ড্রোন নিক্ষেপ করছে, যার মধ্যে ৯১টি মস্কো অঞ্চলে লক্ষ্যবস্তু করা হয়েছিল। যদি এই তথ্য নিশ্চিত হয়, তাহলে এটি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের অন্যতম বৃহত্তম বিমান হামলা হবে ২০২২ সালে যুদ্ধ শুরুর পর থেকে। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রাতভর ৩৩৭টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে ৯১টি মস্কো অঞ্চলে গুলি করে নামানো হয়েছে বলে দাবি জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের বরাতে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৫ সালের মধ্যে এটি এই সবচেয়ে বড় ড্রোন হামলা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত রাতে ৩৩৭টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে নামানো হয়েছে। এর মধ্যে মস্কো অঞ্চলে ৯১টি, কুরস্ক অঞ্চলে ১২৬টি, ব্রায়ানস্ক অঞ্চলে ৩৮টি, বিয়াজান অঞ্চলে ২২টি, কালুগা অঞ্চলে ১০টি, লিপেটস্ক ও ওরিওল অঞ্চলে ৮টি করে, ভোরোনেজ অঞ্চলে ৬টি এবং নিজনি নভগোরোদ অঞ্চলে ৩টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম তাস জানিয়েছে, মস্কোতে একটি বহুতল ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে ধ্বংসাবশেষ পড়ে। মস্কো অঞ্চলের গভর্নর আন্দ্রেই ভোরোবিয়েভ জানিয়েছেন, রাজধানীর বাইরে অন্তত একজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে।